কাল সাঁঝে বাইর হয়েছে ঠাকুর, আই ভালো বেলায় উঠে যাবে। দেখ রে ননো, দেখ রে ফুচা, এখন ঠাকুর কোথায় আছে?
আচ্ছা,
আর খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও পালি নাই।
কোন দিকে গেছে?
আর রোজে রোজে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? পাছে আর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর সঙ্গে বসে,
হ্যাঁ,
মহুয়া খাতে পাতে।
হতেও পারে।
দেখ রে বাবু, দেখ রে ননো, এখন ঠাকুর কোথায় আছে?
পারে ভাই। এই ব্রাহ্মণ কুল পুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণ কুল পুরোহিতের ভূমিকায় ছৌ নৃত্য অভিনয় করে দেখাবে ওস্তাদ কার্তিক কর্মকারের ছোট ভাই মহিতলাল কর্মকার।
খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও পালি নাই। ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও পালি নাই। ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? পাছে আর সঙ্গে বসে, পাছে আর সঙ্গে বসে, মহিলা খাতে পাতে। রে দুটো রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে? ওই যে কাল সাজে বাইরে আছে ঠাকুর মেলায় উঠে যাবে, কাল সাজে বাইরে আছে ঠাকুর মেলায় উঠে যাবে। এখন ঠাকুর কোথায় আছে?
Please break, please break, please break.
আমি এসে গেছি রে বাবুরা, আর কোনো চিন্তা করতে হবে নাই। আমি কোনো জাতা ঠাকুর নহে। ওইটা দেখছো না, 2.5 কিলো ওজন আছে।
যেমন তেমন ঠাকুর রাখতে লারি বিক্রি নকুল্লা দিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে তোমরা কি মনে করছো গুজুর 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 আসছো? এরে বাছা, আজকালের দিনে অরিজিনাল কোথাও চলে নাই, চলে ডুপ্লিকেট। যদি বলবে কেমন, এখনকার দিনে তোমাদের ওই বুড়া বাজার বলককে যাবে না, কোনো কিছু একটা এপ্লাই করতে ভাটা ভাটি নিয়ে তো ওইখানে ওই অরিজিনালটা নাই চাহে না তারা, সবাই বলে জেরক্সটাই দে। তবে দেখবে আজকালের দিনে কোথায় আছে, দেখবে ফুলের জালি ভালো, ফুলের জালি ভালো, আসলের নকল ভালো, বহুল্লে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আসলা মায়ার গাড়ি খাতে ভালো।
আরে বাবু,
এই জন্য বলছি ননুরা, সবাই তো কোন লেভেলটা দেখে কাজ করবে, নয়তো কোথায় যে কোনো বিপদ হবে কেউ বুঝিতে পারবে না। তবে আজকালের দিন খেন দাদা বড় ডেঞ্জারাস। যদি বলবে কেমন, এখনকার দিনে দেখবে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশে আমরা সবাই মানুষ হচ্ছি। সেই শিক্ষিত পরিবেশ পাইয়ে আমাদের আচার, কালচার, সংস্কৃতি সব দাদা জলাঞ্জলি দিয়ে দিচ্ছি। যদি বলবে কেমন, এখনকার দিনে হাতের বহু বেটি গিলাকে চিনহা বড় মুশকিল হয়ে যাচ্ছে। আজকালের দিনে কোনটা কায়স্তি, কোনটা কায়স্তি, না কোনটা বহুদি, শালা চিনহা বড় মুশকিল। এখনকার দিনে ঘরের বহুটাইও জিনিসের প্যান্ট পরছে, আর ঘরের বিটিটাইও জিনিসের প্যান্ট পরছে। কোনটা বিটি আর কোনটা বহু, শালা চিনহা বড় মুশকিল। যদি বলবে কেমন, এখনকার দিনে শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, স্বামীটাকে বলে my dear husband, আর শ্বশুরটাকে বলে বাবা, আর শাশুড়িটাকে বলে মা, ভাসুরটাকে বলে দাদা, আর দেওরটাকে বলে ভাই, আর কাকা শ্বশুরকে বলে কাকা। তো ঠাকুর কার জন্য মাথায় নিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে, গোটাই এখন ফাঁকা, বলিবার কিছু নাই। হাইরে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, শালা পুষ্করার গুঘিয়াড়া, আরে পেছনে গিয়ে শিয়াড়া, একটা মাঝে লাগবে, সব ভুলুকে পালাবে। তো যা বটে বটে দাদা, আমি আর দেরি নাই করবো, চটমট ওই ঘর দিকে যাবো। তো দেখবে এখনকার দিনে বিহার বলো, উড়িষ্যা বলো, বেঙ্গল বলো, ঝাড়খণ্ড বলো, সরকার ওই রোড গিলাকে আলকাতরা দিয়ে চকচকা করাচ্ছে। আমাদের এই বোড়া বাজার রোডটা তো খাল ঢিপ কেন জানো? যদি বলবে কেন, এই ভালো ভালো রোড গিলাকে খালো দাদা বড় বড় ডাম্পারে, এই ভালো ভালো রোড গিলাকে খালো দাদা বড় বড় ডাম্পারে, আর এই মেলাটারের ইয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা বেটি ছেলের টেম্পারে। বলিবার কিছু নাই। চালাও চালাও, যা বটে বটে দাদা, দেরি নাই করবো, আমিও চটমট এই আশীর্বাদ দিব আর ঘর দিকে যাব। তবে শোনো, যাতে যাতে তোমাদেরকে আরেকটা কথা বলে যাচ্ছি। আমাদের শুধু এই মহিলা গিলার দোষ লয়, আমাদের এই পুরুষ গিলারও কোনো কম দোষ নাই কে। যদি বলবে কেমন, এখনকার দিনে নিত্য নতুন বিহা করছে, নিত্য নতুন কচি লোকের শ্বশুর শাশুড়ি পাইয়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে, যারা জন্মায় বড় করলো। শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুর ঘরে যায় বাবাকে বলছে, বাবা কেমন আছো? শাশুড়িটাকে বলছে, মা, যেমন শালা উহে জন্মাইছে। আর যখন কেউ বলছে সুখে আছে, আরে লুলু, তোর বাবা কোথা গেল রে? ওই যে বুড়াটা নিমতলটায় বসে লাতনি ঘষছে। তখন নিজের বাপ মাইটা হয় বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হয় ভগবান তুল্য বাবা আর মাই, বলিবার কিছু নাই। চালাও চালাও, যা বটে বটে দাদা, দেরি নাই করবো।
আমি শান্তি জলটা দিবার ঘর দিকে যাবো, অনেক বেলা হয়ে গেল।
এই বাবা,
এখানে ঘটিটা রেখেছিলি, কন্দম বাজে নিয়ে গেল রে। এই বাবা, দেখি একবারে এই ঝলমল লকদিন গিলাকে শুধাই। এগো, ওদের লকদিন এসেছি নাকি গো? ঠাকুর লকদিন এসেছি বাচ্চা।
এই বাবা,
বেড়ে ঝলমল ড্রেস ঢুকাচ্ছি যে রে। ঠাকুর অমন বললো না বাচ্চা, এটা বোড়া বাজারে কিনেছি, এটার নাম বটে বাচ্চা টুপি।
রাম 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 রাম। এগো এই বলি, এটা ইংলিশে যদি টুপিস হয়, মানে আমি যদি বাংলায় এটাকে ট্রান্সলেট করতে যাই, এটার নাম হবে দু খাড়া, তাই তো? বলি গো, এই তোর ড্রেসটা যদি দু খাড়া, তো বলি তোর নামটা কি বটে?
এ ঠাকুর, আমার নাম বটে গো ফুচকি।
বারে বারে ফুচকি রে। বলি গো, এই তোর নাম ফুচকি হলো কি করে গো?
ঠাকুর কি বলবে, আমি যখন এই ছোট ছিলি না, মানে দমে ছোট, তখন আমি দমে ফুচুক ফাচাক ফুচুক ফাচাক হয়ে বলছি, তার জন্য আমার বাপে মায়ের নাম রেখেছে ফুচকি।
বেড়ে যেতে করেছে। আমি গো, এই ওই যে ওইখানটায় বসে আছে, ওইটা কে বটে?
ঠাকুর ওইটা আমার মসির বেটি বটে গো, ও লোক দিনেই এসেছে।
এই বাবা,
বলি গো, এই বলি তোর কি নাম বটে গো? ঠাকুর আমার নাম বটে গো মুচকি।
লে করবি ঘন্টা 16 আনা দক্ষিণা। এরে বাছা, আজকাল ডিজিটাল যুগ, তুই কি ফেসবুক টেসবুক কমাই
খাটিস নাই? দেখবি না ফেসবুকে কত নাম থাকে, রিঙ্কি পিঙ্কি ইনা মিনা টিনা মধুমিতা, সেই নামগুলো না রাখে তোদের মায়ে বাপে নাম রেখেছে কারো ফুচকি কারো মুচকি। লে মার 16 আনা দক্ষিণা কি করবি কর। বলি গো, এই তো বলি তোর নাম মুচকি হলো কি করে? ও ঠাকুর আর বলো না এই কথাটা, আমি আমার মাই বাপকে শিখাইছিলি, তখন আমার মাই বাপে বললো কি, এ বেটি তোর মুখটা তো জন্মের লাই হাসি মুখ, তুই দমে মুচুক মুচুক হাসতিস, আর কি বলবে ঠাকুর, তার জন্য আমার মাই বাপের নাম রাখে দিল মুচকি।
বেড়ে যেতে নাম রেখেছে। দাদা বস বস বস, দেখি আমার ঘটি বাবা কোন রকমের দিকেও লেগেছে তো একবার হাত নাই দেখে পয়সা দেই।
পূজা রে,
ও ঠাকুর,
সারাক্ষণ দিকে লাগছে রে বাপ, যেমন ঘূর্ণি ঝড় চলে আইলো।
আরে পূজা,
কি হলো ঠাকুর?
শালা কোথা আছি রে বোম্বা, বাইরে দাঁড়িয়ে আয়, আমার ঘটিটা কোথা রেখেছি। আরে পূজা,
ঠাকুর দেখে নাই বাঁচে নাকি?
রে তো বলি তোর কাটা বেড়ে চিকন চিকন দেখা ধরিয়ে রে, তুই কোথা থাকিস এখন মাঝে এই মুম্বাই টুম্বাই লালি নাকি? এই তোমার মাথাটা খারাপ হয়েছে, আমি যাবো মুম্বাই, আমি এখন প্রোগ্রাম করি ঠাকুর। এই বাবা, তুই কিসের প্রোগ্রাম করিস রে?
ঠাকুর আমি কুন্দন কুমারের সঙ্গে ঢুকে গেছি এখন।
শালা মুখটা খুব আয়নায় দেখেছি।
হ্যাঁ ঠাকুর, আমি বেদানায় বলি, আমি এখন সাইরি ম্যান হয়েছি, বিশাল সাইরি বলতে পারি।
এই বাবা,
তুই ওটা কি জিনিস বলি? পাশে মঙ্গল পাঠ চণ্ডী পাঠ। না ঠাকুর, মঙ্গল পাঠ চণ্ডী পাঠ লয়, আমি তোমাকে শায়রিটা বলছি। আমি যখন শায়রিটা বলবো না, তুমি বাঁকুড়া বাঁকুড়া বলে আমার বুকটা চৌড়া করবে, মনানটা খুব ফুলা হবে, বুঝলে?
ঠিক আছে বল দেখি তো।
তো ঠাকুর, তাল গাছে লাল গামছা, সাইকেলের টিউব, বাঁকুড়া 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 দুর্গাপুর আসানসোল। তোমাকে বাঁকুড়া বলতে বললি, তুমি বাঁকুড়া দুর্গাপুর ঢুকাই দিছ, আর একটু হলে কলকাতা পৌঁছে যাবো। তোমার দ্বারা হবে না, তুমি লেলা ঠাকুর বটো, তুমি বাবেটা বাবেটা বলবে কেমন? ঠিক আছে বলবো। তো ঠাকুর, তাল গাছে লাল গামছা, সাইকেলের টিউব, বামেটা বামেটা হাতিলাল। আর আমি ঝাড়খণ্ডের ছেলে বলি ঠাকুর, ওই যেমন তেমন বেটি ছেলেকে বলি নাই I love you. এমন চড়াবো দেখবি আগে থেকে চারটে দাঁত তো ঝাড়াবো, আর শালা একে চলে তো রঘুনাথপুর পার ঠাকুর বলছি চড়াবে তো চড়াবে, টুকু ধীরে সুস্থে চড়াবে, যেমন ওই বোরহা বাজার মোড়টা যায় টুকু দাড়িটা কাটতে পারি।
করার দিব।
বোকা,
ঝাড়খণ্ডের ছেলে হয়ে
ছনাম শিখতে পারলি নাই, ঝুমুর গান শিখতে পারলি নাই,
শায়রি শিখেছে আইলা বলু বলু বলু।
বলে আমার ঘটিটা হারাই গেছে, সেদিকে তোর দিশা আছে? হ্যাঁ হ্যাঁ রে, দাদা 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 ঘটি নিয়ে আসবি যা। ঠিক আছে ঠাকুর, তুমি দাঁড়াও, আমি আনছি তোমার ঘটি। শালা কারে তো বড় কাজ ছিল, কমিটি দমে সারা পোল্ট্রি ঝোল খাওয়াইছে যদি বাবা কেমনে সারা পাঁচ জল এইভাবে ঠাকুরের ঘড়িটা লেগেছে বাবা, দেখি একবার। আরে বড়কা শালা কথা আছি রে, রে বড়কা শালা আরো গাইলেও দিচ্ছে। মারি বাপের কিরা গুরু দিব্যি করে বলছি, তোকে যদি দেখতে পাইছি শালা তোর সঙ্গে কাঁচরা কাঁচরি লেগে যাবো। আরে বোরকা কানালো রে শালা এখানে যে মন মারছে,
হয়তো কি করবি, গরম পড়ে না।
হ্যাঁ বলে রে ঠাকুরের ঘটিটা কেমন এনেছি?
হ্যাঁ এনেছি।
ঠাকুরের ঘটিটা কি করলি রে? পাশে কোনো খারাপ না দাদা, খারাপ কাজ নাই করি। ওই বোরহা বাজারে আমি গাড়িটা দাঁড়াচ্ছিল, তখন একটা কোয়ার্টার নিয়েছিলি, তো এইখানে জলটা তোমার টাসা টাসা লাগছে, কোথাও জল নাই খুঁজে পালি, তখন ঠাকুরের ঘটি দেখতে পালি, তখন বারে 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 জেন্টেলম্যান রে শালা, এখানের কমিটির দাদা গিলা এত ভালো, রাতে শালা 4-5 পিস করে পোল্ট্রি খাওয়াইলো। তুই যদি বলতিস একটা মিনারেল ওয়াটার বোতল দরকার, তোকে শালা 4টে বোতল দিয়ে দিত, তুই ঠাকুরের ঘটিটা নিয়ে আয়। হ্যাঁ তো কি করবি, অত ঠাকুর কমিটি টমিটি খুঁজে নাই পালি, তখন হ্যাঁ তো যা যা ভালো করে যা, ঠাকুরের ঘটিটা দেখে দিবি, যা যা দেরি করিস না, যা।
দেরি ঢোকাই।
হ্যাঁ তো তুই সেরে যা। হে মা কালী, সরখল্লা মনে আমার পেটে আয় বাবা, সরখল্লা মনে আমার পেটে আয়।
বেড়ে করা আছে হে মালটা, এখনো বেড়ে করা আছে।
যা বটে বটে দাদা, ঠাকুর, ও ঠাকুর, ঠাকুর, এই বাবা, এটা কামার ঘরের বোরকা বটি না তুই রে?
ঘটিটা লেগে দি।
হ্যাঁ ঠাকুর, আমি বটি। তো বলি, তোর বাপটা যে বেড়ে ভালো মানুষ ছিল রে, তুই এমন মাতাল হলিস কি করে? ঠাকুর, ওই কাল নাগিনীর কথা বলো না বাপ, ফাগুন মাসে বলেছিল আমাকে বিহা করব, মারি বৈশাখ মাস পাইল নাই, তার সঙ্গে যে বিহা হয়ে চলে গেল, ওই আগে ভুলিবার জন্যই তো মদটা খাচ্ছি। হ্যাঁ বেড়ে কাজ করেছি, দে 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 দে, কম দিন তোকে ভগবানে ভুলে যাবে তখন বুঝতে পারবে। দে দে ঘরে দে ঘরে দে, যা যা বস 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 বস। দাও সবাই একটু আশীর্বাদ নেবে কেমন? ও শান্তি কৃষ্ণ কাবেরী। এই বাবা, ঘটে দিতে হয় আপনার ঢোকা দিয়ে কুটুস পার ভালো দেখে তো 16 আনা দক্ষিণা করবি ঘন্টা। আগেকার দিনে ডাক পুরুষের কথা, বিহা ঘরে যদি আমডালের জলে শান্তির জল লিও, তো স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়া চেকা গুড়া চেকা গুড়া। এই কুটুস ডাল ঢুকালে তো বাবা কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি? তখন মাদলি বাজলেও নাই, আর তাবিজ বাজলেও নাই, আর শস্যা পড়া দিলেও নাই। যা বটে বটে দাদা, তোমাদের এইখানে রাজদহে যদি কুটুস জলে শান্তি তো আমার আর কি মন যদি চাঙ্গা তো ঘটির জলে গঙ্গা পার করাই দেবো, কোনো ব্যাপার নাই। চালাও 16 আনা দক্ষিণা। ওম নমো কৃষ্ণ কাবেরী গোদাবরী নমো শান্তি নমো শান্তি নমো। যাদের বিহা দিয়ে হচ্ছে নাই এবছরে বিহা দিয়ে যাবে। ওম শান্তি নমো শান্তি নমো সাহা। ওম নমো। যাদের ছেলে বলে হচ্ছে নাই এবছর একদম গ্যারান্টি সহকারে আসছে, বছর দু কোলে দুটো নিয়ে পাপড় ভাজা খাবে। ওম শান্তি নমো শান্তি নমো সাহা নমো শান্তি। বাবা বারে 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 বেটা ঘটি চোর, বেটার আশীর্বাদ নিবি, দাঁড়া বেটা, তোরা বেশি ভালো করে আশীর্বাদ, তোকে বেটা আশীর্বাদ দিচ্ছি, তুই একদম শ্রীদেবীর মতন বহু পাবি। আর বেটা ঘটি চোর, তোকে শালা আশীর্বাদ দিচ্ছি,
তো শালা বুড়ি বউ হবে, যা
শালা ঠাকুরের ঘটি চুরি করবি, শালা বউ যা বটে বটে দাদা, দেরি নাই করবো।
চোদা।
তো বিহা ঘরের সবলে ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান।
আর মালা বদল। যদি বলবে কেন এই মনে ছেলে, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি, শুন, বেশি বাড়াইস না বুঝলি, তোর দিকে মাথা করে রাখিস না, উপর দিকে মাথা করে যদি মালাটা কোন রকমের তোর বোনের গলায় পড়াচ্ছি না, তোর বোনটা সব সময় তোর পায়ে থাকবে। 10 টাকার ভাজা ভেজে আনতে বলবি, বোড়া ভাজা যায় তোকে 50 টাকার মিষ্টি এনে দিবে, আধার ঘরে বসে দু লোকে গুদুর গুদুর খাবি। আর আজকে যদি তোর দিকে মাথা করে মালা বদল করেছি, এখন বুঝতে পারছি দিল সে দিবানা দিল খুশ, চুয়ান 64 ঢুক করে ঘরে গুরু ধাঁধে গুড়িবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদল করবি, আর হরি বলো বলবো যখন সময়টুকু বলবে, আর কালিন্দি বাটি বাজাও বাজনা। ও প্রজাপতি ঋষি নমো নমঃ, ঋষি নমো নমঃ নমঃ। অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই। জয় শ্রীদেবীর জয়। বাহারে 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 শালা যখন হরি বল বলতে বললি তখন শালা কারো আওয়াজ নাই, যেমন ফেভিকুইক দিয়ে কেউ চিটান দিয়েছে মুখ গিলা। আর যেই শ্রীদেবীর নামে জয় করেছি অমনি কানা গরুর মতন কেমন হামলা আছে।
প্রাইমারি যুগের পরিস্থিতি।
যাবটে বটে দাদা লেট নাই করবো, বাঁধাপন বসে গেছে, কারো যদি চুমা মারা যদি চুমাই যাও, ওখানে একবার বিদায় হয়ে গেল, চুমাতে পাবে নাই। বাজাও বাবুর আগে টমনা, তারপরে বামনা কাল বেঁধে কালিন্দি আর বেদ পড়ে বামনা।
আজ আমাদের ছোট ননর বিহা গো, আজ আমাদের ছোট ননর বিহা, আজ আমাদের ছোট ননর বিহা গো, আজ আমাদের ছোট ননর বিহা। মদ খায়নি বোতল বোতল, মদ খায়নি বোতল বোতল, আজ বাজে আছে আগুন, আজ আমাদের ছোট ননর বিহা। এই মদ খায়নি বোতল বোতল, মদ খায়নি বোতল বোতল, আজ বাজে আছে আগুন, আজ আমাদের ছোট ননর বিহা।
কি করছিল ভাই? আজ অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। ঠিক যখন বিদায় লগ্নের পালা, আজ কেঁদে কেঁদে বলছে, দাদা আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা? ওরে বোন, তুই কাঁদিস না বোন, তুই কাঁদিস না। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো শ্বশুর বাড়িতে স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। দাদা বিদায়।
ওরে বোন, বিদায়। দাদা, বিদায়। ওরে বোন, বিদায়। দাদা, বিদায়। ওরে বোন, বিদায়। বোন, তুই সুখে থাকিস, ভালো থাকিস। দাদা, বিদায়।